জায়গায় এক এক রকম নাম আছে। উত্তরবঙ্গে এটাকে টাকি মাছ বলে, সাউথ বেঙ্গলে এটাকে লাঠা মাছ বলে, গড়াই মাছ বলে, বিভিন্ন বিভিন্ন জায়গায় নাম আছে। তোকে এখানে আমরা টাকি মাছ বলি। এখানে আছে 400 গ্রাম টাকি মাছ আছে। তার সঙ্গে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি নুন, হলুদ, সরষের তেল। আজকে গুঁড়ো মশলা দিয়ে রান্না করব। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা। আর এখানে আছে নিয়েছি, জলে ভিজে রেখেছি, কারণ নতুন আলু কেটে রাখলে একবারে লাল হয়ে যায়, তাই জন্য জলে ভেজানো আছে। জলটা আমি ফেলে দিচ্ছি। এরপরে আমি তেল দিচ্ছি কড়াইতে। মাছটা সাঁতলে নিচ্ছি আমি। টাকি মাছ অনেক বড় হয়, তখন দু টুকরো করে নিলেই হয়। এখানে একটু ছোট সাইজের আছে বলে আমি গোটা গোটা রেখে দিয়েছি। টাকি মাছটা আমি সাঁতলে নিচ্ছি, বেশি মচমচে করে ভাজবো না, খেতে ভালো লাগবে না। যখন নতুন আলু আরও উঠবে, ছোট ছোট সাইজের আলুতে সেদ্ধ করে ছোটা ছাড়িয়ে ওটা দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। সঙ্গে যে দেশি টমেটো হয়, এইগুলো না, হাইব্রিড টমেটো না, দেশি টমেটো দিয়ে ছোট ছোট আলু দিয়ে ঝোল করে দেশি টমেটো দিয়ে মাঝখানে কেটে দিলে ঝোলের মধ্যে খুবই টেস্টি লাগবে, দেখতে ভালো লাগে, তো কোনো কথাই হবে না। হয়ে গেছে। আবার বলছি, আমি ডিপ ফ্রাই করছি না, সাঁতলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ দেবো প্রথমে, দেবো না। সাদামাটা রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আলু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি একবারে তরকারিতে যতটা লাগবে। পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, দুপুরে খাওয়া, জিরে গুঁড়ো দিলাম, একটু লঙ্কা দেবো। আজকে গুঁড়ো মশলা দিয়ে করছি। অ্যাকচুয়ালি আমার সময় কম আছে, তাই বাটতে পারলাম না। আমাদেরকে তো দুজনকে অফিসে যেতে লাগে। এখানে গরম মশলা টশলা আমি কিচ্ছু দেবো না। এই মাছ পড়ে গেলে ঝোলের যে একটা মিষ্টি গন্ধ বা স্বাদ দুটোই পাওয়া যায়। গরম মশলা বা এক্সট্রা কোনো মশলা আর অ্যাড করবো না। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি।
ফুটবে, তারপরে মাছগুলো দেবো আমি। মাছটা দিতে হবে তো। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোলটা পুরো ফুটছে, গনগনিয়ে ফুটছে। আবার ঢাকা দিচ্ছি।